আমি একটু ইষ্ট কথা আলোচনা করব, জানি না কতদূর কি বলবো। আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তাই দরজা জানালা সবই বন্ধ। কিন্তু গত দুদিন আগে একটা খুবই মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। সেই ঘটনাটি নিয়ে গত রাতে আমি একজন গুরু ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। তো যে মানে যাদেরকে কেন্দ্র করে ঘটনাটা, তারা আমার খুবই পরিচিত, তাই ভীষণ কষ্ট পাচ্ছিলাম প্রকৃত ঘটনাটা জানার জন্য। তো যাকে জিজ্ঞেস করলাম তিনি আমাকে ঘটনাটা মানে ডিটেলস বললেন। তো সেই পরিপ্রেক্ষিতে উনি বললেন যে দেখুন, আপনারা ইষ্টপ্রসঙ্গ করেন, মাতৃ সম্মেলন করেন, বিবাহের অনুলোম প্রতিলোম নিয়ে বলেন, দীক্ষার কথা বলেন, তারপর সন্তান পালন নিয়ে বলেন, কিন্তু একটা দিক আপনারা অতটা গুরুত্ব দেন না, এই বিষয়গুলো আলোচিত হওয়া দরকার। তখন উনি বললেন, এই যে দেখুন যে দুদিন আগে যে ঘটনাটি ঘটে গেছে, আমি সেটা একটু বলে নিই, ঘটনাটি না বললে তো হবে না। ঘটনাটি এই যে বর্তমানে ডিপি ওয়ার্কসের কাজ তো ব্যাপকভাবে চলছে। তো একজন গুরু ভাই, তার বয়স 40-42, যাজকের পাঞ্জাপ্রাপ্ত, প্রত্যেকের কাছে প্রিয়। তো তার একটা গ্রুপ নিয়ে তিনি যান ডিপি ওয়ার্কে। তো একটি বাড়ির ভদ্রলোক ভদ্রমহিলা, তাদের একটি মাত্র মেয়ে, মেয়েটির বয়স 21-22 হবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। খুব একটা অবস্থাপন্ন পরিবার না, কিন্তু মা বাবা খুবই ভক্তিমতী, তার মা বাবাও খুব মানে ভক্তপ্রাণ মানুষ। মেয়েটিও যাই হোক ইষ্টভীতি করে, উৎসব টুৎসবে যায়, গান টান করে। হ্যাঁ, তো সেই মেয়েটি ওই গুরু ভাইটির সঙ্গে এবং আরো টিমের সঙ্গে সেও যায় ডিপি ওয়ার্কসে। আর সেই বাড়িতে বিভিন্ন অনুষ্ঠানে সেই যাজক দাদা যান। তো যাই হোক, খুব যাতায়াত। এবার ঘটনাটি কি ঘটেছে যে যে বাড়িতে তিনি যান সেই বাড়ির মেয়েটি কি করেছেন, সুইসাইড করেছেন, মেয়েটি করেছে। এবং মারা যাওয়ার আগে সে সুইসাইড নোট লিখে গেছে, সে অন্তঃসত্ত্বা এবং তার মূল মানে তার জন্য দায়ী সেই ভদ্রলোক, যার বয়স 42-43 বছর বয়স, যাজকের পাঞ্জাপ্রাপ্ত, এবং একটা টিম নিয়ে তিনি কি করেন, ডিপি ওয়ার্ক করেন। মেয়েটিও সঙ্গে যায়, তার মা কখনো যায়, বাবাও কখনো যায়, আর এই বাড়িতে হামেশাই আসা যাওয়া। তো মেয়েটি সুইসাইড করলো, গলায় দড়ি দিয়ে সুইসাইড করলো। মাকে কৌশল করে বাড়িতে দিয়ে বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছিল। তার বাবা তো একটা ছোট্টখাটো ব্যবসা করে।
এই যে ঘটনাটা মাত্র দুদিন আগের ঘটনা, মানে এত মর্মান্তিক ঘটনা কি বলবো আর, এটা আপনারা শুনে নিশ্চয়ই একদম হতভম্ব হয়ে গেছেন। এ বাড়িতে অনুষ্ঠান হয়, উৎসব মানে প্রতিনিয়ত সৎসঙ্গ হয়, তারা ডিপিওয়ার্কে যায়, মাও বা যায়, বাবাও যান, আর মেয়েটিও যায়, ফাঁকে ফাঁকে যায়। তো সেই ভদ্রলোকের বাইকে করেও কখনো কখনো যায়। এই হলো ব্যাপারটা। কিন্তু কেন সুইসাইড করলো? মেয়েটি অন্তঃসত্ত্বা এবং সেই ভদ্রলোকই তার জন্য দায়ী, সে সেটা লিখে গেছে। এবার যে দাদাটির কথা বলবো, সে আমাদের তো অনেক বয়স, বললামই তো 42-43 বছর বয়স, তারও দুটি সন্তান আছে। হ্যাঁ, তিনি শিক্ষকতা করেন। আমি নাম টামগুলো এখনো বলবো না, কারণ ঘটনাটি নিয়ে তদন্তের শেষ হয়নি, এখনো এগোবে। তো সেই দাদা আমাকে যে গতকালকে বললেন, আপনারা একটা দিকে অন্তত জোর দেন এই দিক থেকে, এটা কিন্তু আপনাদের অবহেলা হয়। বলে কি যে যতই মানুষ ইষ্টপ্রাণ হোক না কেন, সে নর হোক নারী হোক, যে দাদা মা মাই হোক মেয়েরাই হোক, কিন্তু ঠাকুর যে বারবার পই পই করে বলেছেন যে মেয়েরা যাবে, ডিপিওয়ার্সে যাবে, যজন করবে, যাজন করবে, হ্যাঁ, কিন্তু পুরুষদের সঙ্গে একটা ডিস্টেন্স রেখে তাদের চলতে হবে। তার কারণটা কি? মানুষের এই যে ছটি রিপু, এই রিপুগুলো কখন যে জেগে উঠবে কোনো তো ঠিক নেই। আর বিশেষত মেয়েরা, তো মেয়েদের মন তো আরো বেশি দুর্বল, সুতরাং যে কোনো সময় একটা অঘটন ঘটে যেতে পারে। ঠাকুর নারী নীতিতে বলেছেন না যে অনেক সত্যি হয়তো যে মানুষটি এত ঠাকুর ঠাকুর করে সত্যিকারেরই ভালো, কিন্তু কখন কোন দুর্বল মুহূর্তে কখন যে অঘটন ঘটে যাবে তা কিন্তু বলা যায় না। আমরা বিশ্বাস করতেই পারি না যে সেই ভদ্রলোক এই অঘটন ঘটিয়েছেন। সে আমাদের কাছে এতটাই মানে এমন ভাবে আমাদের কাছে পরিচিত, আমরা বিশ্বাস করতেই পারি না। সেজন্য ঠাকুর পই পই করে বলছেন যে আছে তারা ইষ্টপ্রাণ, কিন্তু যে কোনো মুহূর্তে সেই কামভাব জেগে উঠতে পারে, সুতরাং ডিস্টেন্স রাখা উচিত। ঠাকুর যে নারী নীতিতে বলেছেন, অনেক দুর্বল চেতা নিচ চিন্তা পরায়ণ মানুষ, নিচ চিন্তা পরায়ণ না হোক ইষ্টপরায়ণ হোক, তবু কখন সেই নিচ চিন্তা যে মানে চারা দিয়ে উঠবে তার কোনো ঠিক নেই। বিশেষত সে ধরনের যুবকরা, যুবক কি বলবো, এখন তো প্রৌঢ়রাও তাই করেন, তাদের ভেতরেও জেগে ওঠে। তাহাদের কাম লোলুপতাকে ভ্রাতৃত্ব বা সন্তানত্বের মুখোশ পরাইয়া, মানে ওই নারীর নিকট সে তাকে মা সম্বোধন করে বা আমি তোমার ভাই এমন সম্বোধন করে, করে এবার কাছাকাছি যায়, এবার মা পাতে মাসি পাতে বা কখনো ভাই বলে ইত্যাদি ইত্যাদি সম্বোধন করে। তারপরে মেয়েদের নিকট গমন করিয়া হাব ভাব করে আস্তে আস্তে ঘনিষ্ঠ হয়, আদর আবদারে তাহাদের বশে আনিয়া তাহাকে চুম্বন করা, জড়াইয়া ধরা ইত্যাদি ইত্যাদির মধ্য দিয়া তাদের নিচ কাম প্রবৃত্তিকে চরিতার্থ করে।
সুতরাং ওরা কিন্তু আবার নিজেদের মা বোনের সঙ্গে করে না। ঠাকুর বলছেন যা নাকি তারা নিজেদের গর্ভধারিণী মা মাসির প্রতি করে না। তাহলে সুতরাং এটা যে পুরুষদের ভেতরে বৈশিষ্ট্য, সে যতই ইষ্টপরায়ণ হোক, যে কোনো মুহূর্তে তার কিন্তু স্খলন ঘটতে পারে। তাই সাবধান হইও। এমন তর মা মানে মা সম্বোধন, মাসি সম্বোধন, বা আমি তোমার ছেলে এমন সম্বোধন, ভাই আমি তোমার ভাই, এসব সম্বন্ধ পাতাতে পারে কেউ, কিন্তু সজাগ থেকো। কেননা মেয়েরা অল্পেতে কামভাবে উদ্দীপ্ত হয়ে পুরুষের ঢলিয়া পড়ে, আত্মবিক্রয় করে দেয়, আর গোপনে ঘটে। দেখা যায়, আমি যে ঘটনাটি বললাম, কোনো মুহূর্তে তারা দুজন একাকী ছিল বাড়িতে, মা বাবা বাইরে ছিলেন, আর সে সময়ই ঘটনাটা ঘটেছে। মেয়েটি তার জবান, মানে জবান না, তার নোট, সুইসাইড নোটে লিখে গিয়েছে। তাই এই যে মানুষের এই যে স্খলন ঘটে চরিত্রের, এই যে দুর্বলতাটা আসে, এটা যে কোনো মুহূর্তে ঘটতে পারে। সুতরাং ঠাকুর বলেছেন যে মায়েদেরকে সাবধান হতে। মায়েরা তাদের শুধু মা নিজেরা নন, তার সন্তানদের, সে ছেলেই হোক মেয়েই হোক, আর বিশেষত মেয়েরা তো অতি সহজে কি তাদের মনটা কোমল নমনীয়, তাই তারা কিন্তু ঢলে পড়ে, আর ঢলে পড়ে আত্মবিক্রয় করে দেয়। হয়তো ভাবে এটা অন্যায় করছি, কিন্তু ওই আবেগের তারা কিন্তু আত্মবিক্রয় করে। তো এমন তোর ঘটনা তাই ঘটে। আর এই ঘটনাটি তারই প্রতিফলন। যে লোকটি এই ঘটনাটা ঘটালো, আমরা বিশ্বাস করতেই পারি না যে সে এমন করতে পারে, সে আমার বাড়িতে এসেছে। সুতরাং ঠাকুর তাই তো সাবধান করে বলেছেন। ঠাকুর আবার মায়েদেরকে বলছেন যে নিজেদের মেয়েরা যখন কুমারী অবস্থায় থাকে, পই পই করে বলে দিতে হয় পুরুষদের সঙ্গে যেতে না, তাদেরকে ছুতে না। কুমারী একটু বড় হলেই পুরুষ ছুতে নেই, যথাসম্ভব এর পালনই উন্নয়নের খেই। তার মানে পুরুষের সঙ্গে অযথা ঘেঁষাঘেঁষি কাছাকাছি যাওয়া ওটা কোনো মতেই করা উচিত নয়। ওই পুরুষের সঙ্গে ছোঁয়া পেলেই পেরে মেয়েদের ভিতরে একটা আলোড়ন সৃষ্টি হয়ে যায়, তখন ভালো মন্দ বোধটা হারিয়ে যায়। তাই ঠাকুর বলছেন মেয়েদেরকে এভাবে সাবধান থাকতে, এমনকি নিজের পুরুষ মানে ছেলে সন্তানদেরকেও তাই মেয়ে মানে মায়েদের উচিত যে তোমরা তোমাদের ছেলে সন্তানদেরকেও এইভাবে সাবধানে রাখবে, অযথা মেয়েদের ঘেঁষাঘেঁষি যেন না করে। তাই আবার ঠাকুর বলেছেন বাপ ভাই ছাড়া কারো কাছে নিতে নাইকো কিছু, নিলেই যেন হয় মেয়েদের মনটা অনেক নিচু। তাহলে নিজের বাবা এবং ভাই ছাড়া আর যে কোনো পুরুষ হোক, সে কাকাত্ম হোক, পিস্তুত হোক, জ্যাঠতুতো হোক, পাড়াতুতো হোক, কারোর কাছ থেকে কোনো কিছু জিনিস নিতে নেই। আর নিয়ে গেলেই তাদের মনটা ছোট হয়ে যায়, নিচু হয়ে যায়, ওই পুরুষের প্রতি তাদের একটা দুর্বলতা সৃষ্টি হয়ে যায়। এটা মেয়েদের ধর্ম, ভেতরে থাকা একটা ধর্ম। সুতরাং এগুলো সজাগ থাকলে তবে মেয়েরা বাঁচোয়া। আবার ঠাকুর এক জায়গায় বলেছেন যে গান বাজনা কি উৎসবে কিংবা ভ্রমণে, বাপ ভাই ছাড়া পুরুষ সঙ্গে দিস নে মেয়ে যেতে। নিজের বাবা ভাই ছাড়া আর কোনো পুরুষের সঙ্গে মেয়েকে কিন্তু ছাড়িস না। এই নীতিটি করলে পালন, যদি এটা কড়াকড়ি ভাবে পালন করা যায়, ঠাকুর বলছেন এই নীতিটি করলে পালন কমই হবে মেয়ের স্খলন, কম হবে। স্খলন হলেও অনেক স্খলনের মাত্রা আছে, সামান্য স্খলন হলে ফিরে আসা সম্ভব, কিন্তু এমন তোর স্খলন যদি ঘটে যায় তখন জীবন নিয়ে টানাটানি হতে পারে। সুতরাং ঠাকুর বলছেন এই নীতিটি করলে পালন কমই হবে মেয়ের স্খলন, পুণ্য ভরা সুফল পাবি। অর্থাৎ তোরা সুফল পাবি তোদের মেয়েদের জীবন থেকে, চলবি শুভে মেতে, তোরা শুভ নিয়ে বেঁচে থাকবি, চলবি। সুতরাং মেয়েদেরকে নিয়ে এমন সাবধানতা অবলম্বন করতে বলেছেন ঠাকুর। তাই আবার ঠাকুর আরেক জায়গায় বলেছেন যে অনেক সময় দেখা যায় পরিবারে আসা যাওয়া করে এমন কিছু পুরুষ, সেই বিবাহিতা নারী হোক বা অবিবাহিতা মেয়েই হোক, সেই বাড়িতে আসা যাওয়া করতে করতে একটা ভাব বা সম্পর্ক যখন হয়ে যায়, বিশেষ কোনো দিন, জন্মদিন হোক বা পয়লা বৈশাখ হোক বা অন্য কোনো সময় হোক, হয়তো একটা উপহার নিয়ে এসেছে। ঠাকুর কি বলেছেন, যে বিবাহিতা মেয়েই হোক, সে বাড়ির হয়তো বৌমা হতে পারে কিংবা বাড়ির মেয়ে হতে পারে, ঠাকুর বলেছেন উপহার গ্রহণের সতর্কতা কি, মা, বাপ, স্বামী, শ্বশুর, শাশুড়ি, আদর্শ গুরুজন ও আপন ভাই বোন ছাড়া। অর্থাৎ নিজের মা, নিজের বাবা, স্বামী, শ্বশুর শাশুড়ি বা আদর্শ আমাদের যিনি আমরা যাকে বলি গুরু এবং গুরুজন, সে ঠাকুমা হতে পারে, দিদিমা হতে পারে, পিসিমা হতে পারে, আপন ভাই বোন ছাড়া কেহ যদি ভালোবাসিয়া তোমাকে কোনো প্রকার দান বা উপহার দিতে চায়, তাহা কখনোই গ্রহণ করিও না। এমনকি বিশেষভাবে অনুরোধ হলেও না। হয়তো আমতা আমতা করছি আমরা, মেয়েরা আমতা আমতা করছে, না কি দরকার ছিল, থাক না, না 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 লাগবে না, থাক না, কেন করতে গেলেন। হ্যাঁ, কিন্তু ঠাকুর সাবধান করে বলেছেন যে বিশেষভাবে যদি অনুরোধও করে তথাপিও না, তথাপিও নেবে না। আর যদি দেখো এমন পরিস্থিতি নিতেই হয়, বাপ, স্বামী, শ্বশুরের হাত দিয়া অনুরোধকারীর উপহার দেবে। তুমি যদি অবিবাহিতা হও, তুমি তোমার পিতাকে দিয়ে নাও। আর যদি তুমি বিবাহিতা নারী হও, তোমার স্বামী যদি সামনে থাকে বা স্বামী যদি ঘরে অন্য জায়গায় থাকে, তাকে ডেকে এনে বলবে, শুনছো গো, এই যে ওই দাদা আমাকে এই জিনিসটা দিতে চাচ্ছেন, তুমি একটু হাতে করে নাও না, এই স্বামীকে দিয়ে। অথবা স্বামী বাড়িতে নেই, শ্বশুর মশাই রয়েছেন বাড়িতে কোথাও, হ্যাঁ, ডেকে আনতে হবে, বাবা আপনি এই উপহারটা গ্রহণ করুন, এই দাদা আমাকে বা এই কাকু আমাকে এটা দিতে চাচ্ছে, আপনি এটা গ্রহণ করুন। এইভাবে অনুরোধকারীর উপহারটা তুমি লইও, যদি নিতেই হয়, এমনতর যদি পরিস্থিতি হয়। শুধু কারণ কি, এই দানের ভিতর দিয়ে অনেক দুষ্ট মন তোমাকে স্পর্শ করতে পারে, কারণ এই দেওয়ার মধ্য দিয়ে কিন্তু তোমার ভিতরে ওই লোকের মানসিকতাটা স্পর্শ করবে। ফলে কি হবে, হয়তো দেখা গেল দেওয়ার সময় তোমার হাতে হাত হাতে হাত স্পর্শ হলো, ওই যে একটা ফ্লো হলো, এটা কিন্তু ভয়ঙ্কর। তাই তাহার ফলে তুমি কখনো যাহা ভাবো নাই তাহা ঘটিতে এতটুকুও বিলম্ব ঘটিবে না, একটু সময়ও দেরি হবে না। সুতরাং তোমরা সাবধান হইও। ঠাকুর পই পই করে বলেছেন যে তোমরা যদি এইভাবে হ্যাঁ এরকম করে উপহার গ্রহণ করো, যে কোনো সময় কিন্তু অঘটন ঘটতে পারে। তাই আমাদের মায়েদের কর্তব্য কি? মায়েদের কর্তব্য মেয়েদেরকে এভাবে সাবধান করে দেওয়া যে দেখো তোমরা কলেজে যাচ্ছ, ইউনিভার্সিটি যাচ্ছ বা কোথাও যাচ্ছ, কেউ তোমাকে গিফট দিতে চাচ্ছে, তখন তুমি কিন্তু বিনীতভাবে নম্রভাবে সেটা অস্বীকার করবে। আর যদি দিতেই হয়, ঠিক আছে আপনি আমাদের বাড়ি চলুন, বাড়ি চলুন, সেখানে না হয় নেওয়া যাবে। তাকে ওই সময় এটা প্রত্যাখ্যান না করে হ্যাঁ তাকে বলো চলুন আপনি আমাদের বাড়িতে একদিন চলুন। তো বাড়িতে ডেকে তাকে নেওয়া হলো, কারণ তার তো অভিসন্ধি রয়েছে, ওই সুন্দরী মেয়েটিকে কোনো মতে আমি হাত করব বা একটু আনন্দ অনুভব করব, আমি তাকে বিয়ে করব না করব না সেটা তো পরের কথা, আমি তাকে নিয়ে একটু আনন্দ অনুভব করব, মেয়েটাকে আমি বাগে আনবো, বশে আনবো, আমার ভোগের সামগ্রী করব। তাই সে তো আসবেই। এবার আসার পরে মেয়েদের কর্তব্য কি, ওইভাবে হয় বা মাকে মানে বাবাকে দিয়ে, নয় আর স্বামীকে দিয়ে কিংবা গুরুজনকে দিয়ে সেটা গ্রহণ করানো, কখনই সরাসরি নয়। তারপর যখন দেখবে যে না এ মেয়ে তো সেই মেয়ে নয়, সরাসরি নিচ্ছে না, তখন ভাব বুঝে কেটে পড়বে। সুতরাং এই যে বাঁচার হলো এই রাস্তা, তাই এই যে মেয়েদের এই সাবধানতা অবলম্বন না করলে যে কোনো সময় অঘটন ঘটতে পারে। আজকে যে ঘটনাটির কথা বললাম আমি ডিটেলসে কিছু বলবো না। মেয়েটি আত্মহত্যার যে মানে সুইসাইড নোট লিখে গেছে, তাতে ওই ভদ্রলোককে দায়ী করেছে, সে প্রেগনেন্ট, সেটা ভাবা যায় না। মেয়েটি তো জীবন শেষ হয়ে গেল, বাবা মা তো মরিয়া হয়ে উঠেছে সেটা প্রতিশোধ নেবার জন্য। তো কেন ঘটলো? শোনা যায় যে কখনো কখনো বাবা মা বাড়িতে না থাকলেও তারা দুজনে একান্তে বিরলে বাড়িতে তারা আলাপ আলোচনা করে আসে, তাদের অবাধ যাতায়াত, ওই সেই ভদ্রলোকের অবাধ যাতায়াত। কেন? তাহলে এই যে আমাদের এই জায়গাটায় গলদ, আমরা যদি এটা তোমাদের থাকে, আমরা যদি অসতর্ক থাকি তাহলে আমাদের ছেলে মেয়েদের কিন্তু এভাবে বিপদ ঘটতে পারে। সুতরাং আমরা মেয়েদেরকে যেমন সাবধান করব যে তোমরা বর্ণ বংশ ইত্যাদি দেখে আমাদেরকে না জানিয়ে কখনোই কোনো ছেলেকে পছন্দ করবে না, আর যদি পছন্দ হয়ও আগে আমাদের জানাবে। এটা যেমন আমাদের করণীয় কর্তব্য এই বিয়ের ব্যাপারে, হ্যাঁ, সুতরাং এটা তো গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু এগুলোও কিন্তু মানে কম গুরুত্বপূর্ণ নয়। আমার বাড়িতে একটি মেয়ে ছিল, সে আমার 6-7 বছর কাজ করলো, ও বলেছিল আরো 2-4 বছর কাজ করবে। তা কি হলো, হঠাৎ করে ওকে বললো আমি বাড়ি থেকে এলাম তো আমাকে চলে যেতে হবে। আমি বললাম কেন? বলে কি না মা বাবা বিয়ে দিয়ে দেবে। আমি বললাম কি রে, তুই বিয়ে করবি তুই না বলেছিস আমাদের বাড়িতে আরো 2-4 বছর থাকবি? তখন আমাকে বললো জানো একটা অঘটন ঘটে গেছে, আমার ছোট বোন কি হয়েছে জানো, আমাদের বাড়িতে একজন আসতো, সে আমার মানে আমাদেরকে মামা বলে ডাকতো, আমরা মামা করে ডাকতাম। এত তার সঙ্গে এত ক্লোজলি মিশে যেতাম, সে আমাদের বাড়িতে খেত, নানান সময় নানান জিনিস দিত। তা আমি তো বাড়িতে থাকি না, আমি তো এখানে থাকি, তোমার এখানে থাকি। কিন্তু এই তো কয়দিন আগে বাড়ি গিয়ে শুনলাম যে বোনের সঙ্গে ওর একটা অঘটন ঘটে গেছে, বোন প্রেগনেন্ট, এই অবস্থায় কি করবে এ বলে ফেললো ঘটনাটা। তারপরে বলে কি না, এখন আমাকে বাড়ি চলে যেতে হবে, কারণ বাবা তাড়াতাড়ি এই ব্যাপারটাকে সামাল দিয়ে আমার ওই বোনকে বিয়ে দেবে, এখন বড়কে না বিয়ে দিয়ে তো ছোটকে দেওয়া যায় না, তাই মাসি আমার আর থাকা হচ্ছে না, বাবা মা বিয়ে দিয়ে দেবে, আমার তো বাবা মার কথা শুনতে হবে, আমার তো ইচ্ছে ছিল তোমাদের এখানে আরো 2-3 বছর আমি একটু থাকি, কিন্তু আমাকে চলে যেতে হচ্ছে। আমার খুব কষ্ট হলো, কেন মামা মামা পাতিয়ে এই বাড়িতে এসে শুয়ে থাকে, খায় দায়, আবার গিফট দেয়, এইভাবে মেলামেশা, এরা মামা মামা ডেকে মানে একেবারে পাগল, আর সে জায়গায় একটা অঘটন ঘটে গেল। তো এরকম ঘটনা অনেক ঘটেছে যে এগুলোর কিন্তু কেউ মানে সংখ্যা গণনা করে না, এমন অঘটন অনেক ঘটে চলেছে। সুতরাং আমাদের মায়েদের কর্তব্য কি, আমাদের ছেলেদেরকেও এভাবে সাবধান, মেলামেশা না করা, বা মেলামেশা মানে কোনো মেয়েকে হ্যাঁ চোখের ভালো লাগায় যেমন তাকে মানে মনে মনে জীবন সঙ্গিনী গ্রহণ করতে নেই, আর মেয়েদের বেলায় তো আরো সাবধান। সুতরাং তুমি ডিপ ওয়ার্কস করো, ঠাকুরের কাজ করতে যাও, কিন্তু তুমি যে দলে যাচ্ছ তাদের সঙ্গে কিন্তু অত মেলামেশা তোমার নয়। তুমি যাবে এমন তো যাদের সঙ্গে তুমি মেলামেশা করছো সেই গ্রুপের যদি কেউ তোমার বাড়িতে আসে, সে যদি যুবক হয়, তুমি কিন্তু সেই সময় কৌশল করে বলবে মা বাবা তো বাড়িতে নেই, তোমরা একটু পরে আসো, তারপরে না হয় আলোচনা করা যাবে। এই যে সুন্দর করে বলে দিলেই পরে কি হয়, এই বিপদের হাত থেকে এড়ানো যায়। তাই আসুন মায়েরা, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে সচেতন হই যে এরকম মর্মন্তদ ঘটনা যেন আর না ঘটে। মেয়েটি আত্মহত্যা করলো, আমি বলবো কি সে আমার স্কুলের ছাত্রী, সে আমার স্কুলের ছাত্রী, বিএসসি পাশ করেছে, এখন সে জয়েন্ট এন্ট্রান্স দিচ্ছিল, দেবে বলে প্রস্তুতি নিচ্ছিল, আর এই অঘটনটা ঘটে গেল। বলুন তো, মানে আমি দুদিন যাবত আমার মানে দিনে রাতে 24 ঘন্টা আমার মানে ভেতর থেকে আর ঘটনাটা যাচ্ছে না, আমি একটা কেমন তোর হয়ে গেছি। তাই আমার মনে হলো যেন আজকে এটা ইষ্ট প্রসঙ্গটা করা দরকার। আমরা এই দিকটা অতটা গুরুত্ব দিই না, আমাদের কিন্তু এই দিকটাও গুরুত্ব দেওয়া প্রয়োজন। আজকে আমার সময় তো শেষ হয়ে গেছে, সুতরাং এখানেই আমি ইতি টানছি। সকলে ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।